এটা কি জাতের গরু? এটা
এটা হচ্ছে red Friesian, red Friesian.
Red red Friesian. আমরা দেখতে পাচ্ছি এই জাতের গরুটা আমরা একটু জানার চেষ্টা করি। দেখুন এটা দুধ দেয় কতটুকু মেয়ে ভাই?
সকালে আট দশ কেজির মতো দেয় আর কি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও দিয়ে স্বাগতম জানাচ্ছি আপনাদেরকে। আজকের ভিডিওটি আশা করব যে এই ভিডিওটিতে যা দেখতে পারবেন সেটা হচ্ছে বকনা এবং দুধের গাভী যারা পালন করতে ইচ্ছুক তাদের জন্য কিছু গরুর দরদাম এবং বাজার আজকের আপডেটটা জানানোর চেষ্টা করব। আমরা প্রথমে দেখতে পাচ্ছি একটা অনেক বড় সড়ো একটি গরু, এটার কেমন দরদাম হচ্ছে ভাই? এটা কি বিয়ানি বিয়াইছে? গাভিন, গাভিন না? প্রিয় দর্শক একটা গাভিন দেখতে পাচ্ছি আমরা, অনেক বড় সড়ো একটি গাভিন গরু। এটা এটা কি জাতের বড় ভাই? ফ্রিজিয়ান না? দর্শক এটা হচ্ছে ফ্রিজিয়ান জাতের গরু, অনেক সুন্দর, অনেক বড় সড়ো একটি গরু। আমরা একটু জানার চেষ্টা করব আহ কেমন দরদাম হচ্ছে। ভাই এটা কয় মাসের গাভিন?
নয় মাস, নয় মাস
নয় মাসের। তার মানে আর কিছুদিন পরে বিয়ে হইবে, এই তো। এটা যদি বিয়ানি দেয় তাহলে কেমন দুধ হবে, কতটুকু দুধ হতে পারে?
পঁচিশ ছাব্বিশটা আসে।
পঁচিশ ছাব্বিশটা হবে। এটা কি প্রথম বিয়ানি?
না, দিত
দ্বিতীয় বিয়ানি। প্রিয় দর্শক দ্বিতীয় বিয়ানি, ভাই বলছে পঁচিশ ছাব্বিশটা দুধ হবে এটার। দেখুন এটার ওলানটা দেখুন, অনেক সময় বড় অসুত। দ্বিতীয় বিয়ানি এটা। আমরা জানার চেষ্টা করি ভাই এটা কেমন বাজার চাচ্ছেন? কেমন?
বাজার যাইতে তো সাড়ে তিনশো।
সাড়ে তিনশো চাচ্ছেন।
হ্যাঁ,
এমনি গ্রাহক কেমন বলতেছে?
এত আসতেছে, এত যেমন কয়।
কত বলতেছে এক একজনে? মানে সর্বশেষ কত আপডেট হয়েছে?
হ্যাঁ, দুই কয় আড়াই কয়।
আর আড়াই পর্যন্ত হয়েছে। প্রিয় দর্শক দেখুন সর্বশেষ এটা আড়াই লক্ষ পর্যন্ত দাম হয়েছে। দেখুন আপনারা যারা পালন করতে চায় বা ফার্মি যারা আছে তারা এই ধরনের গরু নিতে পারেন। অনেক ফার্মিরা এই ধরনের গরুগুলো নিয়ে থাকে, এই জাতের গরুগুলো, ফ্রিজিয়ান জাতের গরুগুলো। দেখুন এই যে আরো অনেকে গরু নিয়ে যাচ্ছে। এই পাশে আমরা আরেকটি বড় সড়ো গরু দেখতে পাচ্ছি, এটাও হয়তো গাভিন। গাভিন গরুটা আমরা একটু জানার চেষ্টা করব। এটা একটু দেখি, এটা গরুটা কার, একটু দেখানোর চেষ্টা করব। দেখুন এই যে এই পাশের এই গরুগুলো, এগুলো এটাও গাভিন। দেখুন এই যেগুলো গাভিন গরু, এগুলো হচ্ছে গাভিন। এগুলো হচ্ছে অস্ট্রেলিয়ান ক্রসের ভিতরে, জার্সির ভিতরে গরুগুলো। প্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি এটা কার গরু, কার এটা? আপনাদের ভাই, আপনাদের এটা? প্রিয় দর্শক আমরা দেখতে, এটা কি গাভিন না বাচ্চা দিচ্ছে?
না, বাচ্চা দিছে।
আচ্ছা প্রিয় দর্শক আমরা একটা দুগ্ধ জাতের গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু? এটা
এটা হচ্ছে red Friesian, red Friesian.
Red red Friesian. আমরা দেখতে পাচ্ছি এই জাতের গরুটা আমরা একটু জানার চেষ্টা করি। দেখুন এটা দুধ দেয় কতটুকু মেয়ে ভাই?
সকালে আট দশ কেজির মতো দেয় আর কি।
সকালে আট দশটা দেয়। আর বিকালে কি বানান আবার?
হ্যাঁ, বিকালে চার পাঁচ কেজি।
এবারে কতটুকু হয়?
চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরোটা হয়। প্রিয় দর্শক রেড ফ্রিজিয়ান জাতের যে গরুটি এটা চোদ্দ পনেরো দুধ দিচ্ছে। আমরা জানার চেষ্টা করি এটা কতটুকু বিক্রি করবে, কত হলে কত টাকা বিক্রি করবেন এটা?
দাম চাচ্ছি তিন লক্ষ বিশ হাজার।
তিন লক্ষ বিশ চাচ্ছেন, মানে গ্রাহক কেমন বলছে?
জি জি। গ্রাহক আপনার দুই দুই দশ বিশ এরকম।
দুই দশ পর্যন্ত হয়েছে। প্রিয় দর্শক, ভাইয়ের চাওয়া হচ্ছে তিন লক্ষ বিশ, তো দুই লক্ষ দশ পর্যন্ত এটার দাম হয়েছে। দেখুন এই যে দুই লক্ষ দশ পর্যন্ত এটার দাম হয়েছে আজকের বাজারের। আমরা ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক, আমরা আর একটু সামনে এগিয়ে যাই। দেখুন এই পাশে দেখতে পাচ্ছি আহ কিছু গাভীন গরুগুলো, সেগুলো দরদাম কেমন যাচ্ছে। দেখুন এই যে এই পাশে একটা, এটাও হয়তো বিয়ে নিয়ে সাথে বাছুর আছে। এটা কার, আপনাদের মেয়ে ভাই? ওটার বাচ্চা, বাচ্চা সহ বড়, এর বাচ্চাটা অনেক বড় সহ। দেখুন এটা বাচ্চা সহ এটা বিক্রি করবে, বাচ্চাটা অনেক বড়। দেখুন দর্শক, অনেক বাচ্চা সহ এটা বিক্রি করে দেবে। গাইটা তো অনেক মানে সুন্দর, হেভি। দেখুন বাচ্চা সহ এটা বিক্রি করে দিবে, বাচ্চাটা অনেক বড়। দেখুন দর্শক, আমরা আর একটু সামনে এগিয়ে যাই, আরো কিছু বকনা এবং গাভীন গরুগুলোর দরদাম জানার চেষ্টা করি। সঙ্গে থাকবেন আশা করব ইনশাল্লাহ। দেখুন এই যেগুলো কিছু কিছু এই পাশের গরুগুলো দেখায়, বকনা গরুগুলোর দরদাম জানাই জানাই। দেখুন কি পরিমাণে গরু উঠে এই দেওহাটা হাটে, সেটাই দেখানোর চেষ্টা করছি। দেখুন প্রচুর গরু উঠেছে আজকে দেওহাটা হাটে। আপনারা যে পাশ দিয়ে যাবেন শুধু গরু আর গরু দেখতে পারবেন। দেখুন দেখুন এই যে পাশে অনেক গরু দেখতে পাচ্ছি। দেখুন এখানে দেখুন কি পরিমাণে গরু উঠেছে, অবাক হয়ে যাবেন দর্শক। দেখুন এই যে একটা গরু নিয়ে যাচ্ছে, এটা হয়তো গাভীন, আমরা দেখতে পাচ্ছি। প্রচুর পরিমাণে গরু উঠে দেওহাটা হাটে। আপনারা যারা পালন করতে নিতে চান বা পালন করার জন্য, তারা আসতে পারেন দেওহাটা হাটে। এক হাজারটার মধ্যে দেখে একটা গরু নিয়ে যাবেন, কারণ শত শত গরুর মাঝ থেকে একটা নিয়ে যেতে পারবেন আপনি। দেখুন এই পাশটিতে আমরা আরো আরো গরু, প্রচুর পরিমাণে গরু দেখতে পাচ্ছি, অবাক। আমরা এই গরুটার দরদাম একটু জানার চেষ্টা করি। বাইরে এটা হয়তো গাভীন। ভাই এটা কি গাভীন না? প্রিয় দর্শক, গাভীন গরু আমরা দেখতে পাচ্ছি। দেখুন আর সামনে এগিয়ে যাই, আমরা দেখি কেমন দরদাম হচ্ছে। ছোট ভাইটা কি গাভীন? কয় মাসের? আট মাস। দাম দর হচ্ছে কত? এক লক্ষ হচ্ছে, এক লক্ষ টাকা হচ্ছে। প্রিয় দর্শক দেখুন এটা এক লক্ষ টাকা দরদাম হচ্ছে গাভীন গরু। এখানে দেখতে পাচ্ছি এই পাশে দেখুন শত শত গরু নিয়ে দাঁড়িয়ে আছে বিক্রেতা ভাইয়েরা। অস্ট্রেলিয়ান জাতের গরু, ফ্রিজিয়ান ক্রস জাতের গরুগুলো বেশি আমরা দেখতে পাচ্ছি। দেখুন চার দাঁতের একটি গরু দেখানো হচ্ছে। দেখুন এই পাশে প্রিয় দর্শক, কেমন লাগছে আজকের এই গরুর হাটটি ঘুরে ঘুরে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি আপনাদের। ভালো আছেন প্রিয় দর্শক? এই দেখুন ভাই দুইটা গরু নিয়ে আসছে। ভাইটি দুইটা কি গাভীন? আচ্ছা প্রিয় দর্শক দেখুন এই যে একটা গাভীন গরু, এটা কেমন দরদাম হচ্ছে?
তিরিশ পঁয়ত্রিশ
একত্রিশ পঁয়ত্রিশ। এটা কয় মাসের গাভীন?
নয় মাস গেছে গা।
নয় মাস চলে গেছে। আচ্ছা আচ্ছা, এটা কি জাতের কাকা? এই বড় ভাই
এটা ফেজিয়াম করো
ফ্রি ফ্রিজিয়ান ক্রস। আর এটা কি জাতের? এটা কেমন?
নব্বই পার্সেন্ট আছে হান্ড্রেডে।
পঁচানব্বই পার্সেন্ট আছে হান্ড্রেড না? এটা কত চাচ্ছেন?
এটার দাম যাইতেছে পঁচাত্তর,
শুধু এক পঁচাত্তর, এক পঁচাত্তর চাচ্ছেন। প্রিয় দর্শক দেখুন এটা এক লক্ষ পঁচাত্তর চাচ্ছে ভাই। গ্রাহক কেমন বলতেছে এটা?
হ্যাঁ চল্লিশ পঁয়ত্রিশ।
চল্লিশ পঁয়ত্রিশ পর্যন্ত বলছে। আপনারা কোন অঞ্চল থেকে আসেন?
এটা বহুরে গরু।
ভুয়াপুর থেকে আসেন না? আচ্ছা, ভুয়াপুর থেকে আসছে। দেখুন সুদূর ভুয়াপুর থেকে আসছে। ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক আমরা আরেকটু সামনে দেখাই। দেখুন ফ্রিজিয়ান বকনা গরুগুলো দেখালাম, এগুলো গাই গরু। দেখুন কিছু কিছু গাই গরু মাঝে মাঝে নিয়ে দাঁড়িয়ে আছে ভাইরা। সুন্দর লাগে এই পরিবেশটা যে শত কত শত গরু নিয়ে দাঁড়িয়ে আছে ভাইরা। আজকের গরুর হাটটা থেকে আমি যে আপনাদের আপডেট জানাতে পারছি তার জন্য শুক্রিয়া যে আপনাদেরকে প্রতি হাটের আপডেটগুলো জানাতে পেরে। দেখুন দর্শক কি সুন্দর গরু। ওই পাশটিতে সামনে যে দেখতে পাচ্ছেন ওই পাশটিতে আপনারা যারা ষাঁড় জাতের গরু নিতে চান তারা ওই সামনে ওই পাশ থেকে আপনারা ষাঁড় জাতের গরুগুলো নিতে পারবেন। দেওহাটা হাটের একদম পূর্ব প্রান্তের এই পাশটিতে আসলে আপনারা ষাঁড় জাতের গরুগুলো নিতে পারবেন। কাকা এটা কেমন দরদাম হচ্ছে? কেমন? একশো তিরিশ। প্রিয় দর্শক একশো তিরিশ দাম হচ্ছে এটা। দেখুন এটাও গাভিন, একশো তিরিশ দাম হচ্ছে। দর্শক আজকে বিদায় নিব, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হবো। একশো পাঁচচল্লিশ দাম চাচ্ছে ভাই, একশো তিরিশ দাম হচ্ছে। দর্শক আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে বিদায় নিচ্ছি আমি নুরনবী হাসান। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।